আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার কাছে বিভিন্নভাবে মেসেজ দিয়ে আমাকে ফোন দিয়ে আমাকে জানতে চান যে সৌদি আরবের জেয়ারা ভিসা বা ফ্যামিলি ভিজিট ভিসা কিভাবে প্রসেস করে এ ব্যাপারে, তো আজকে আপনাদেরকে আমি সৌদি আরবের জেয়ারা ভিসা অথবা ফ্যামিলি ভিজিট ভিসা প্রথম থেকে শেষ পর্যন্ত জানাবো। আর এই এর আগেও আমার সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসার বিস্তারিত ভিডিও দেওয়া আছে। তারপরে যেহেতু সৌদি আরবের যে কোনো ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে কয়েকদিন পর পর নিয়ম পরিবর্তন হয়, এই জন্য নতুন নতুন নিয়ম আপনাদেরকে আপডেট আমরা দিয়ে থাকি এবং দেব। এই জন্যই আজকে নতুন করে আবার ভিডিও দেওয়া। সৌদি আরবের ফ্যামিলি ভিজিট ভিসা সর্বপ্রথম যিনি ভিসা নেবেন তিনাকে একটু ভালো স্যালারি হতে হয়, এই জন্য তার রেফারেন্সে যে যা বা যারা যাবেন তারা নিজেরা সৌদি আরব থেকে ভিসা তুলবে। অনেক সময় নিজের মোবাইল থেকেও তোলা যায়, অনেক সময় কফিলের মাধ্যমেও তোলা হয়। যখন আপনি ভিসাটা তুলবেন অবশ্যই আপনি খেয়াল রাখবেন যেন আপনার যাকে নিবেন, আপনার স্ত্রী অথবা আপনার বাচ্চা অথবা আপনার মা অথবা বাবা, যাদের কে নিবেন তাদের পাসপোর্টের বরাবর যেভাবে নাম এবং পাসপোর্টের নাম্বার দেওয়া আছে অবশ্যই যেন ভিসার মধ্যে ওইভাবে থাকে। অনেক ক্ষেত্রে অনেক কাস্টমার তিনারা না বুঝে পাসপোর্ট হোল্ডারের নামের সাথে আবার পিতার নামটা বসায় দেয়, এই কারণে সৌদি এম্বাসি তখন ভিসা দিতে চায় না, অ্যালাউ করে না। যাই হোক, যখন আপনি ভিসাটা দিবেন সৌদি আরব থেকে ভিসা দেওয়ার পরে বাংলাদেশে যিনি যাবে, যদি তিনি আপনার স্ত্রী হন তাহলে ওনার কাবিনের মূল কপি লাগবে, ওনার পাসপোর্টের মূল কপি লাগবে, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি হতে হবে এবং ছবিগুলা ব্যাকগ্রাউন্ড সাদা হতে হবে, ওনার যেন ছবির মধ্যে কপাল এবং কান স্পষ্টভাবে দেখা যায়, এবং কারণ অনেকেই বোরকা পরে ছবি তোলার কারণে কপাল দেখা যায় না এবং কান দেখা যায় না, এই জন্য কপাল এবং কানের কথা উল্লেখ করে দেওয়া হয়। এবং ছবিগুলো আপনার ল্যাব প্রিন্টেড হলে অবশ্যই ভালো হয়। এবং যাদের বয়স আঠারো বছরের উপরে তাদের সবার জন্য পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক করে দিয়েছে সৌদি আরবের সরকার। যখনই আপনি ভিসার জন্য প্রসেস করবেন অবশ্যই সাথে সাথে পুলিশ ক্লিয়ারেন্স করে নেবেন। আর এর ভিতরে আমি বলে রাখি, পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য প্রয়োজন পাসপোর্টের ফটোকপি, আইডি কার্ডের ফটোকপি, ছবি এবং চেয়ারম্যান সার্টিফিকেট লাগবে। এরপরে পুলিশ ক্লিয়ারেন্স হবে। যে কোনো একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে হয়তো আপনি এগুলো প্রসেস করবেন। এগুলো যখন কাগজপত্র দিবেন তখন এরা এগুলাকে আপনার ফরেন মিনিস্ট্রি করবে, তারপরে অনুবাদ করবে, নোটারি পাবলিক করবে। এর ভিতরে বলে রাখি, যাদের বাচ্চা যাবে, যাদের বয়স আঠারো বছরের নিচে, তাদের শুধুমাত্র পাসপোর্ট সাইজের দুই কপি ছবি লাগবে, অবশ্যই সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্টের মূল কপি এবং নিবন্ধনের কপি লাগবে। আর যদি মা বাবা হয়, মা বাবার শুধুমাত্র পাসপোর্ট লাগবে, ছবি লাগবে এবং আইডি কার্ড লাগবে এবং অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। এরপরে যখন ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনি এগুলা প্রসেস করবেন, প্রসেস করার পরে ওনারা যখন আপনার এগুলা ফরেন মিনিস্ট্রি করবে, নোটারি পাবলিক করবে, তারপরে অ্যাপার্টমেন্ট ডেট নিয়ে দেবে, অনুবাদ করবে, এই কাজগুলা করার পরে অ্যাপার্টমেন্ট যখন হবে তখন আপনি এই সবগুলা কাগজপত্রের মূল কপি পুলিশ ক্লিয়ারেন্স সহ আপনি সৌদি এম্বাসিতে যাবেন। সৌদি এম্বাসি থেকে যেই অ্যাপার্টমেন্ট নেওয়ার সময় যেই টাকা লেখা থাকে ওই টাকার একটু বেশি টাকা নিলে ভালো হয়। কোনো সময় যা লেখা থাকে তাই নেয়, আবার অনেক সময় একটু বেশিও ওরা নেয়। পূর্বে সৌদি এম্বাসিতে গিয়েছেন তারা অবশ্যই জানেন। এরপরে সৌদি এম্বাসিতে যখন এই কাগজপত্রগুলো নিবে, ওনারা যাচাই বাছাই করে কাগজপত্র নেওয়ার পরে সেখানে আঙ্গুলের চাপ নিবে, ছবি তুলবে, তারপরে সেখানে জমা দিয়ে আসবেন। যারা দূর দূরান্ত থেকে সৌদি এম্বাসিতে তাসির সেন্টারে যাবেন তারা সেখানে যদি বলে আসেন যে আপনার এই কাগজপত্রগুলা ভিসা হলে তারা কুরিয়ারে পাঠাবে, তাহলে সেখানে আলাদা একটা ফি নিয়ে নেয়, অথবা ওই ভিসার মধ্যেই যে টাকা ওই টাকায় নিয়ে নেয়। এরপরে আপনার এগুলা ভিসা হলে তারা পাঠা দিবে। এরপরে আপনি টিকিট কেটে আপনি চলে যেতে পারবেন। আপনারা যদি চান আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমরা সৌদি আরবের ফ্যামিলি ভিজিটের সকল ধরনের কাজ করে থাকি, অথবা যদি আপনাদের কোনো পরামর্শ প্রয়োজন হয় আমাকে ফোন দিতে পারেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো ধন্যবাদ সবাইকে। যদি পরবর্তীতে কোনো আপডেট আসে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম।